আমি নিজের স্ত্রী বা বান্ধবীকে সারাদিনে কতবার চুমু খাবো তারও হিসেব কি এবার সরকারকে দিতে হবে? হঠাৎ করে কেন এরকম প্রসঙ্গ উঠল দেখুন। ভালোবাসা ও স্নেহ প্রকাশের সবচেয়ে সহজ উপায় হলো চুম্বন। প্রেমিকের সঙ্গে ঘনিষ্ঠ হওয়ার মুহূর্তে চুম্বনের মাধ্যমে অনুভূতি প্রকাশ পায়। বিশেষজ্ঞদের মতে চুমু স্বাস্থ্যসম্মত। চুমু প্রিয়জনের প্রতি ভালোবাসা, প্রেম ও যত্নের প্রকাশ। তাই প্রিয়জনের কাছ থেকে পাওয়া এই চুমু অনেক ক্ষেত্রে আত্মবিশ্বাস বাড়াতে সহায়তা করে। চুমু স্ট্রেস হরমোন কমায়, শারীরিক ও মানসিক চাপ কমাতে চুমু অপরিহার্য। চুমু কোলেস্টেরল স্তর কমিয়ে দিতে পারে বলে মত বিশেষজ্ঞদের। চিকিৎসকদের মতে চুমু অ্যালার্জির লক্ষণ কমাতে পারে। চুম্বনের ফলে ভালো অনুভূতি হয়, কারণ এর ফলে ভালো অনুভূতির হরমোন প্রকাশ করে। সম্প্রতি উত্তরাখণ্ড বিধানসভায় অভিন্ন দেওয়ানি বিধি বিল পাশ হয়েছে, যদিও আইন হিসেবে এখনও তা কার্যকর হয়নি। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি ইতিমধ্যেই জানিয়েছেন, এই আইন কারো বিরুদ্ধে নয়, বরং সেখানে সমানাধিকারের কথা বলা হয়েছে। কোনো জাতি বা ধর্মীয় বিশ্বাসকে আঘাত করবে না এই আইন। সমাজে যারা প্রতি পদে সমস্যার সম্মুখীন হন, এই আইন সেই মহিলাদের আত্মবিশ্বাস বাড়িয়ে দেবে। ইতিহাস বলে, দেশ স্বাধীন হওয়ার পরে সংবিধান তৈরি হওয়ার সময় জওহরলাল নেহরু এবং বি আর আম্বেদকর এই রকম আইনের কথাই বলেছিলেন। কিন্তু স্বাধীনতার পর ধর্মকে কেন্দ্র করে উত্তপ্ত একটা নতুন দেশে অভিন্ন দেওয়ানি বিধি আনা সম্ভব ছিল না। আম্বেদকর বলেছিলেন, দেওয়ানি বিধি কার্যকর হলেও সেটা যাতে ঐচ্ছিক হয় সেদিকে খেয়াল রাখতে হবে। ফলে নেহেরু হিন্দু বিবাহ আইনকে আরও সংস্কারে উদ্যোগী হয়েছিলেন। উনিশশো পঞ্চান্ন সালে হিন্দু বিবাহ আইন এবং পরের বছর আসে হিন্দু নাবালকত্ব এবং অভিভাবকত্ব আইন। ওই একই বছরে আসে হিন্দু উত্তরাধিকার আইন এবং হিন্দু দত্তক এবং খোরপোশ আইন। এর ফলে হিন্দু সম্প্রদায়কে অনেকটাই এক বন্ধনীতে আনা সম্ভব হয়েছিল। আমার মনে হয় নেহেরু এটা করেছিলেন যাতে পরবর্তী সময় অন্য ধর্মাবলম্বীরাও বিষয়টার গুরুত্ব বুঝতে পারেন, যাতে তাদের ক্ষেত্রেও নতুন অভিন্ন আইন প্রণয়ন করা সম্ভব হয়। কিন্তু কোনো কিছুই কারোর ওপর জোর করে চাপিয়ে দেওয়া হয়নি, বিকল্প পথ খোলা ছিল। সামনেই লোকসভা নির্বাচন, অভিন্ন দেওয়ানি বিধিকে এখন সামনে নিয়ে আসার মধ্যে যে রাজনৈতিক স্বার্থ লুকিয়ে রয়েছে তা নিয়ে কোনো সংশয় নেই। ফলে প্রশ্ন ওঠে, অভিন্ন দেওয়ানি বিধি কি আমাদের দেশে এইভাবে কার্যকর করা সম্ভব? সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি দীপক গুপ্ত বলেছিলেন, হিন্দু আইনের সবকিছুই ভালো আর মুসলমান আইনের সবই খারাপ। এই ধারণা একদমই ঠিক নয়। অর্থাৎ বলতে চাইছি, কোনো কিছু জোর করে কারোর ওপরে চাপিয়ে দেওয়া যায় না। দেশ অনেক দিক থেকেই ছোট ছোট পরিসরে ভেঙে রয়েছে, সেখানে নতুন করে আর বিভাজন তৈরির কি অর্থ সেটাই বুঝতে পারছি না। হিন্দু বিবাহ আইনে লেখা আছে, ছেলের বাড়ির গত পাঁচ পুরুষ এবং মেয়ের বাড়ির তিন পুরুষের মধ্যে কোনো বৈবাহিক সম্পর্ক হতে পারে না। অথচ দক্ষিণ ভারতে আমরা দেখি দূর সম্পর্কের আত্মীয়দের মধ্যে বিয়ের প্রচলন রয়েছে। একই জিনিস উত্তর ভারতের কোথাও ঘটলে হয়তো রক্তারক্তি কাণ্ড ঘটে যেতে পারে। এরও সমাধান কিন্তু ওই হিন্দু বিবাহ আইনেই বলা আছে। কোথাও যদি নিয়ম নিষ্ঠা রীতি মেনে এই রকম বিয়ে হয় তাহলে তাকে আইনের স্বীকৃতি দেওয়া উচিত। মুসলিমদের ভিতরে শিয়া এবং সুন্নি সম্প্রদায়ের মধ্যেও উত্তরাধিকার আইনের মধ্যে পার্থক্য রয়েছে। Bureau report, P S Ananda Bangla.